আসসালামু আলাইকুম। চলমান তাপ প্রবাহে দেশের বিভিন্ন অঞ্চলে মানুষ ভীষণ দুর্ভোগ পড়েছে। প্রতিদিনের মতো আজও সর্বশেষ আবহাওয়ার খবর জানাতে আমরা আছি আপনাদের পাশে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেশের দক্ষিণ পশ্চিম, উত্তর ও রাজধানী ঢাকাসহ বিভিন্ন স্থানে তাপমাত্রা ৩৮ থেকে ৪০ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি উঠছে। প্রখর রোদ আর গরম বাতাসে বাইরে চলাচল একেবারেই কষ্টসাধ্য হয়ে উঠেছে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এই আবহাওয়ায় হিটস্ট্রোক, মাথা ব্যথা এবং পানিশূন্যতার ঝুঁকি খুব বেশি। তাই বাইরে বের হলে ছাতা ব্যবহার, হালকা রঙের ঢিলেঢালা পোশাক পরা এবং প্রচুর পানি পান করার পরামর্শ দেওয়া হচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, এই তাপ প্রবাহ আপাতত কিছুদিন অব্যাহত থাকবে। যদিও কিছু এলাকায় স্থানীয়ভাবে দমকা হাওয়ার সঙ্গে ঝড়বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে তাতে গরম খুব একটা কমবে না। গ্রামীণ জনপদে কৃষিকাজ বাধাগ্রস্ত হচ্ছে, শহরে বিদ্যুতের অতিরিক্ত চাহিদায় লোডশেডিং বেড়েছে। অফিস, আদালত ও শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিতি কমছে। চলমান এই তীব্র গরম থেকে রক্ষা পেতে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। দেশের সর্বশেষ আবহাওয়ার খোঁজ পেতে আমাদের সঙ্গে থাকুন এবং এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।